ওকে, তো আমরা ডট চেইনিং দেখছি। এইবার ধরেন কোনো কারণে আপনার কাছে এইখানে একটা একটা দরজা আছে, ঠিক আছে, আমাদেরকে দরজা ভেদ করে তারপরে যেতে হবে। তো এখানে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা ডোর নামে একটা কিছু বানাইলাম। এই ডোরের ভিতরে হচ্ছে আমরা প্রথমে বানাইলাম হচ্ছে সিক্রেট ডোর। সিক্রেট ডোরের হচ্ছে, আচ্ছা ডোরের ভিতরে আমরা বেসিক্যালি গোল্ডেন রাখলাম, ঠিক আছে, ডোরের ভিতরে, দরজার ভিতরে হচ্ছে আমাদের এই গোল্ড আছে। এখন আমরা যদি এখানে গোল্ড লিখলাম, গোল্ডের পরে যেহেতু গোল্ড এখন আর নাই, এখন গোল্ড, গোল্ডের পরে হচ্ছে আমাদের ডোর আছে, ডোর আছে, তারপরে হচ্ছে আমাদের গোল্ড আছে, ঠিক আছে। এখন যদি আমি এখানে ডোরের জায়গায় আমি যদি মনে করি যে না সিক্রেট ডোর বলতে কিছু একটা সামথিং কিছু একটা, আমি কি করলাম এখানে সিক্রেট ডোর দিলাম, ঠিক আছে, সিক্রেট ডোর দিলাম, তারপর হচ্ছে গোল্ড দিলাম, এন্ড আরেকটা কপি করলাম কন্ট্রোল ডি, এরপরে হচ্ছে আমরা এখানে শুধুমাত্র ডোর দিলাম, ডোর দিলাম, এরপরে গোল্ড দিলাম। ওকে, তো এবার যদি আমরা এটা রান করি তাহলে আমরা দেখবো যে এখানে একটা এরর চলে আসছে যে সিক্রেট গোল্ড, এই যে can not read property of undefined read gold, reading gold কোনটার, এই যে দেখেন সিক্রেট গোল্ডের সিক্রেট ডোরের উপরে যে গোল্ড আছে ওইটাতে পাওয়া যায়নি, ঠিক আছে। কত নাম্বার, জেএস বারো নাম্বার লাইনে, এই যে বারো নাম্বার লাইনে হচ্ছে আমাদের এটা। তো এই ক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের যেই সিক্রেট ডোর আছে তার আগে এই যে ভোল্ট যেটা আছে, ভোল্টের এখানে আমরা একটা প্রশ্নবোধক চিহ্ন দিব, এটাকে বলা হয় অপটিমাল চেইনিং, ঠিক আছে। সো এই অপটিমাল চেইনিং যদি থাকে তাহলে কি হয়, তাহলে হচ্ছে যখন আমরা আমাদের কোডটাকে রান করব, আমরা যখন কোডটাকে রান করব তখন কোনো এরর ছাড়া, সামথিং কিছু একটা মিসিং হয়েছে, ওকে সরি, সিক্রেট ডোরের এইখানে যদি আমরা দিই, এবার যদি আমরা এটা রান করি, ওকে, তো সিক্রেট ডোর যেহেতু নাই that's why আমরা বলতেছি যে সিক্রেট ডোর কি আছে, যদি থাকে তাহলে আমাদের দাও, আর যদি না থাকে তাহলে এরর দিও না। দেখুন আমাদের সিক্রেট ডোর নাই, that's why আমাদেরকে কি দিতেছে, আনডিফাইন দিয়ে দিছে, ঠিক আছে। সো এইটাকে বলা হয় অপটিমাল চেইনিং বা এরর ছাড়াই প্রপার্টি চেক করার যে বিষয়টা, সেটা আমরা এটা দিয়ে করতে পারি। Thank you.